আজকে আমরা আসছি উত্তরা diabari-তে। এখানে বেশ কয়েকটি স্পট আছে দেখার মতো বা ঘোরার মতো। তো প্রত্যেকটি স্পট কোথায় কিভাবে আসতে হইব প্রত্যেকটা ডিটেলস আমরা বলে দিব, তো পুরো ভিডিওটির সাথে থাকুন। এখানে আধা ঘন্টা দুইশো টাকায় নৌকা পাওয়া যায়। অবশ্য নৌকাগুলোর অবস্থা বেশি ভালো না, তো আপনারা যারা সাঁতার জানেন না তারা না ওঠাই ভালো। যারা সাঁতার জানেন তাদের জন্য আবার সমস্যা নেই। আর লাইফ জ্যাকেট নিয়ে নেবেন যদিও সাঁতার না জানার পরে উঠতে চান। এই যে ওনাদের সুন্দর বসার ব্যবস্থা আছে, মোটামুটি জায়গাটা অনেক বড়। আর এই লাইনের মধ্যে ওনাদের দোকানেই মোটামুটি একটু ভারী খাবার পাওয়া যায়, তাছাড়া সব জায়গায় খেলে কোনা দিয়ে চটপটি আর ফুচকা, তেমন খাবার দাবার পাওয়া যায় না ওই দিক দিয়ে। তো আপনারা যদি একটু মোটামুটি অন্যরকম খাবার খেতে চান এখান থেকে খেতে পারেন।